হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিও শুরুটা দেখেই তোমরা বুঝতে পারছো একদম অন্ধকার হয়ে গেছে। আজকে কিন্তু সন্ধ্যে থেকে ভ্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থেকে পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি, সবাই বলতে কে কে সবাই সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন আমরা যাচ্ছি টোটোতে ওঠার জন্য। রাস্তায় টোটো দাঁড়িয়ে আছে, আর আমাদের এই রাস্তাটা তো জানোই এইরকমই অন্ধকার থাকে। তো এই যে সামনে যাচ্ছে তোমাদের দাদা, একদম অল্প আবছা একটু বোঝা গেল, সেরকম দেখা যাচ্ছে না, তো অত কষ্ট করে আর দেখতে হবে না। চলো একদম টোটোতে উঠে ভালোভাবে সব কিছু তোমাদেরকে বলছি।
মাঝখানে ওকে মাঝখানে সিটে বসায় নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাদরটা তুমি নাও, এখন তো লাগবে না, ধরে থাকো। হ্যাঁ বাবা, আমি যাবো। ওই ভাবছে কি বিয়ে বাড়ি যাচ্ছে। তুমি যাবা না? ছোট দুন এসেছে, এটা নিয়ে কি করবো? তুমি ধরে থাকো এখন।
দেখো আমরা উঠে গেছি টোটোতে, আর এই দেখো এদিকে মা আর এই যে কাকিমা, এটা আমার বড় কাকিমা বসে আছে। আর এইদিকে সিটে আমি আর বাবা বসেছি, আর সামনে বসেছে তোমাদের দাদা। এই কয়েকজন মিলে আমরা এখন যাচ্ছি, আমরা যাচ্ছি স্টেশনে। স্টেশন যাওয়া মানে বুঝতেই পারছো কোথাও একটা ঘুরতে যাওয়া, তো সেই জন্যই স্টেশনে যাওয়া হচ্ছে। তবে আমরা কিন্তু যাচ্ছি না, শুধুমাত্র মা আর কাকিমা যাচ্ছে। তো আমরা যাচ্ছি মাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য। তো প্রথমে ভেবেছিলাম যে আমি আর তোমাদের দাদা যাব, তারপর বাবার আমাদের এখানে আসার কথা ছিল না, বাবা বলেছিল আসবেই না, বাড়িতেই থেকে যাবে। তারপর বললাম মা যখন মা না থাকলে বাবা একা একা কী করবে, ভালোও লাগবে না একা, তো সেজন্য বললাম চলে আসো। তো বাবাও এসে গেছে, সে কারণে আমরা সবাই মিলে এসেছি মাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য। আসলে আসা মানে কি ওই একটু ঘোরার জন্য, ওই ট্রেনে তুলে দেওয়াটা একটা অজুহাত, একটু ঘোরাও হবে, তো সেজন্য এসেছি। স্টেশনে দেখো পৌঁছে গেছি। এখন আমরা এই সামনের দিকে গিয়ে দাঁড়াবো। ট্রেন আসতে এখনও অনেক দেরি, অনেকটা। আসলে আমারও এটা হয়, মায়ের দোষ দিয়ে লাভ নেই, মানে সময়ের অনেকটা আগে পৌঁছতে পারলে নিশ্চিন্ত। তো সে কারণে মা বলছিল অনেক তাড়াতাড়ি আসবে, তোমাদের দাদা বাবা এরা যদিও বারণ করছিল যে হাতে অনেক সময় আছে, কিন্তু আমিও বললাম যে না, ওখানটায় গিয়ে স্টেশনে গিয়ে বসে থাকবো তাও ভালো, বাই চান্স যদি যেতে দেরি হয়ে যায়, ট্রেন যদি ছেড়ে চলে যায়, সে কারণে চলে এসেছি। তো অনেকটাই আগে পৌঁছে গেছি। মা এখানে দেখো এই যে গল্প করছে মাসিদের সাথে, মানে এগুলো সব কলিগ, মারা একসঙ্গে চাকরি করে। তো বেশ কয়েকজন মিলে মারা যাচ্ছে কলকাতাতে, কি ওদের সম্মেলন আছে না কি প্রোগ্রাম আছে অফিসের, আমি ঠিক অতটা জানি না, তো সে কারণেই যাচ্ছে মারা। আর এখানটায় ওই যে গল্প করছে, আর ওই মাসিটা মাকে বলছিল, মানে ওই মাসিটা আর মার কামরা আলাদা হয়ে গেছে ওদের। তো সে কারণে মাসিটা বলছিল মাকে যে মা এই মাসিদের সঙ্গে মাকে থাকতে, মানে মাকে ছাড়বে না। আসলে মাই যেহেতু দায়িত্ব করে সবাইকে নিয়ে যাচ্ছে, সে কারণে মাকে কেউ ছাড়তে চাইছে না। সবাই মাকে নিয়ে টানাটানি, সবাই বলছে আমার কামরায় তুমি থাকো, আমার কামরায় থাকো, এই যা হয় আর কি। তো এবার মার তো প্রচণ্ড চাপ, এতগুলো মহিলাকে একসঙ্গে প্রায় 30-35 জনের মতো মহিলা নিয়ে যাচ্ছে মা। তো এতগুলো মহিলাকে দায়িত্ব সহকারে নিয়ে যাওয়া, তারপর ভালোভাবে আবার এনে বাড়িতে পৌঁছে দেওয়া, এগুলো যতক্ষণ না হবে ততক্ষণ একটা টেনশান। মা তো ওই টেনশানেই আছে, আর এদিকে মাকে নিয়ে যে এরকম করছে, আমার কাছে থাকো, আমার কাছে থাকো। তো মা বলছে দেখি ট্রেনটা আসুক, উঠে সবাইকে ঠিক মতো বসিয়ে দিয়ে তারপর দেখবো কোথায় থাকবো। তো এদিকে আমরা এত আগে চলে এসেছি জন্য প্রচণ্ড বোরিং লাগছিল, প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি হবে আমরা আগে এসে গেছি। আর আমরা তো এসেছি গঙ্গারামপুর স্টেশনে, বালুরঘাট স্টেশন থেকেও অনেকে উঠবে, মানে যেখান থেকে ট্রেনটা ছাড়বে সেখানেও অনেকে উঠবে। এবার মার আর একটা চিন্তা হচ্ছে, ওই যে শুধু মার চিন্তা না, ওটা আমারও হয়, যতক্ষণ ট্রেনে না উঠি প্রচণ্ড আমার টেনশান হয়, কি বলবো। তো যাই হোক, তো আমাদের টেনশান হচ্ছিলো মাদের কামরাটা কোথায় পড়বে, সামনে না পেছনে, বারবার সবার কাছে আমরা জিজ্ঞেস করছিলাম। তারপর আমি তো ওই হচ্ছে কন্ট্রোল রুমে গিয়েও শুনে এসেছিলাম যে ওই মাদের যত নাম্বার সেই নাম্বারটা বলে যে ওটা কোথায় পড়বে, সামনে স্টেশনের ওটা সামনে পড়বে না পেছনে পড়বে, তো বললো পেছনে। তো সে কারণে আমরা এই যে আরেকটু পেছনে এগিয়ে আসলাম, এসে এই যেখানটা আমরা বসছি, এদিকে ছেলে খাবে ও চিপস, ও যা খায়, বাড়ি থেকে কিছুই খেয়ে আসেনি, এখন ওই উল্টাপাল্টা সব খাবে। তো বাবা গেছে ওগুলো কিনতে, আর কাকিমাকে বললাম এখানে বসে থাকতে, এখানে ব্যাগগুলো সব আছে, এখানে আমিও বসে থাকবো, আর মা দেখছে সব মেয়েরা ঠিকঠাকভাবে এসেছে কিনা। আগের থেকে ঠান্ডাটা যদিও অনেকটাই কমে গেছে, তো বাইরে টোটো করে আসলে বা এমনি বাইকে গেলে কিন্তু ঠান্ডাটা লাগে, সকাল সন্ধ্যে ঠান্ডাটা বেশ ভালোই লাগে। তো টোটো করে এসেছি সে কারণে দেখো আমি হুডি পরে তার উপরে আবার জ্যাকেটও পরে নিয়েছি। এবার এত কিছু পরে আসার পর রাস্তা দিয়ে আসতে তো আরামই লাগছিলো, কিন্তু এখানে পৌঁছানোর পর আবার গরম লাগছে। তো আর কি করবো, ওগুলো খুলে আর কোথায় নেবো, ব্যাগ ট্যাগ তো আনিনি, সে কারণে পরেই আছি। আর আমার ছেলে দেখো চিপস খাচ্ছে, খাচ্ছে কম, এই যে সঙ্গী সাথীগুলোকে দিচ্ছে বেশি, দেখেছো? ও এত মজা পায় যে এইরকম করে নেয়, নিয়ে নিয়ে এই কুকুরগুলোকে খাওয়ায়। আর কুকুরগুলো দেখো কি সুন্দর দাঁড়িয়ে থেকে ও দুজনকে একবার একবার করে দিচ্ছে, মানে ওকে একবার দিচ্ছে, ওকে একবার দিচ্ছে, আর নিজে একবার খাচ্ছে। তো বেশ মজা পাচ্ছে। আর কুকুরগুলোর নামও কিন্তু আমার ছেলে দিয়ে দিয়েছে, ওই কালো কুকুরটার নাম দিয়েছে কালু, আর এই লাল কুকুরটার নাম দিয়েছে লালু।
তো কালু আর লালুকে পেয়ে আমার ছেলে প্রচণ্ড খুশি। আসলে এই রকম কুকুর না আমাদের ওখানেও আছে, বাড়ির ওখানে সব সময় আমাদের বাড়ির চারপাশেই থাকে। তারপর আমার ছেলে ওদেরকে এত ভালোবাসে, বিস্কুট খেতে দেয়, রুটি থাকলে রুটি দেয়। তো এখানে এসে ওই রকম দেখতে পেয়ে গেছে, ওখানে ওই কুকুরগুলোর নাম আমরা কালু আর লালু রেখেছি, ব্যাস ওই রকম দেখতে পেয়ে গেছে এখানে, ও ভেবেছে ওই কুকুরগুলোই। এবার বাড়িতে যেহেতু খেতে দেয় সেই জন্য এখানেও চিপস দিচ্ছে। তো বারবার বলছি যে তুমি আগে একটু খাও, মানে বেশিরভাগ তোমরা বিশ্বাস করবে না, না মানে ওই জায়গাটা যদি তোমরা থাকতে তাহলে বুঝতে, মানে দুটো প্যাকেট নিয়েছিলাম, এবার দুটো প্যাকেটের মধ্যে বেশিরভাগটাই ওই কুকুর দুটোকেই আমার ছেলে খাইয়ে দিয়েছে। তো যাই হোক ভালোই হলো, ওগুলো তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালোও না, তো ওদেরকে দিয়ে খাইয়েছে। এবার কুকুরগুলো বেশ খুশি হয়েছে খেয়ে।
হ্যাঁ, তো কেন বুঝতে পারবে না ট্রেনটা। হ্যাঁ,
কি বলবো বল না।
কোথায় আছে বল, কোন দিকে? পিছনে
S3টা হচ্ছে কোথায়? পিছন খুলে দাও।
খাবে না, কুকুর দিবি এখন।
তুমি খাবে না, এটা নষ্ট করবে তো।
ও কুকুরকে দিবে এখন সব,
হুম,
দূর থেকে দেবে কিন্তু।
আর তুমি খেয়ে নাও।
ওইদিকে চলো, ওখানে বসে বসে খাবে আর দেবে।
চলো ওই সাইডে চলো, পিছন দিকে।
হ্যাঁ আসবে আসবে, চল।
তো গলা আমার।
এখানে বসো, এই যে এখানটা বসো, এখানে বসো, তুলে দাও ওকে, তুলে দাও। ওই আয় আয় আয়।
এখানে বসো। হ্যাঁ, বেশ বেশ বেরোনো না, কারণ না ঠান্ডা লাগবে।
এই আসবে, তুই দে শুধু, চলে আসবে।
তুমি আগে খাও, নিজে শেষ করো।
আগে নিচে খাও, পড়ে যাবে। এটা কিন্তু উঁচু জায়গা, পড়ে যাবে। এটা কিন্তু টোটো না, এগুলা।
হুম হুম।
হুম,
আমার সঙ্গে যাবি?
এটা হচ্ছে লাস্ট পর্যন্ত বললো, মানে ওটাই করিস, কি করবি? সকালবেলা আসে ধরা লাগবে, আর ওখানে তাড়াতাড়ি যেতে লাগবে। না যদি হাওড়া ধরো তাহলে পরে টিকিট আছে, হাওড়া ধরবা সকাল 8টার সময় ঢুকতে হবে হাওড়াতে।
হাওড়া প্ল্যাটফর্মটা কত বড়,
যা যা দিচ্ছে
সে প্ল্যাটফর্ম বড় হোক,
কোথায় যে ট্রেন দাঁড়াবে এটা ভয় লাগে আমার।
এটা কুকুর দিচ্ছে।
ওটা দেখে লাভ নেই।
আবার
এখন কী করবো, সকালবেলা 8টার সময় ঘুম থেকে উঠে ধরবা না 11টার সময় আসবে, সেটা এখন চিন্তা ভাবনা করো।
দুষ্টুমি করো না,
দাও দাও, জোরে দাও, জোরে জোরে করে দাও,
দিচ্ছ, দূরে দাও, দূরে দাও, দূরে দাও,
দাও দাও,
জোরে করে দাও, দূরে
দূরে দাও, কাছে না, দূরে। তখন কামড়াতে আসবে না।
এইদিকে দাও, কালুকে দাও, কালু তো পাচ্ছেই না। আর আরেকবার দাও।
ক্যাশ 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 ধরবে।
দেখি আমাকে দাও, আমি খাই, দাও, আমি খাই।
ক্যাশ ক্যাশ ধরেছে।
ক্যাশ বাহ,
হুম হুম ক্যাশ ধরেছে, ক্যাশ। যাও যাও, ওদের ইয়েগুলো নিয়ে ওদিকে সামনে যাও।
থাক ভাই, এই নে বাচ্চা নে।
দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ
তাই তো দিতে পারতেন তালু তালু, তাই তো দিতে পারতেন, তাই তো।
হুম কালুকে দিতে পারছি না, তুমি কালুকে আর একটু দূরে ছুঁড়ে দাও। হুম, পেয়েছে কালু, পেয়েছে।
এবার নালু পাবে।
এবার লালু পাবে।
দাদু তো
হুম
দাদু নাই, দাদু জন্য নাই, এটা নালু তালু, এটা নালু,
হ্যাঁ, ডাবলু নেই, ডাবলু নেই এখানে।
ছেলেটা সে সময় কতটুকু ছিল মমতাদের ছেলেটা, এত বড় হয়ে গেছে।
হুম, আমাদের ঘরে তিনটা কুকুর আছে, লালু, কালু আর ডাবলু।
ডাকছে ডাকছে আবার। তুমি খাওয়াচ্ছ? খাওয়াচ্ছ বাবা, খাওয়াচ্ছ খাওয়াচ্ছ তুমি?
মাসি মাসি পা কোথায় চলে যাচ্ছি?
বলো বসো, বলো বসো, বসো,
বলো বসো।
খাওয়াচ্ছ খাওয়াচ্ছ। এটা কে?
বলো কি বসো বসো।
এটা লালু।
নালু তালু।
লালু কালু।
লালু কালু দেখছিস?
হ্যাঁ, আমাদের ওখানটায় হচ্ছে তিনটা কুকুর তো সবসময় আমাদের বাড়ির ওখানে যায়, একটা লালু, কালু আর ডাবলু।
ও
তাই বলছে ডাবলু নাই।
মা ভালোই খাওয়ায় তো, বিস্কুট সব দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘা গেলে,
হ্যাঁ না, দীঘা ওই অক্টোবর নভেম্বরে যেতে হবে, আর টিকিটটা আগে কাটতে হবে।
দীঘা যেতে গেলে এততে লাগবে দুর্গা পূজার টাইম, তখন চান করে আরাম। আর গরমের সময়
আর এইবার
আর না, আর তাছাড়া তো কেউ এরকম জায়গা।
যাদের বেশি দিন নয়, বছরে 1-2 বছরের মধ্যে যাওয়া আসা করতে হবে।
কেন?
তুমি দূরে করে দাও, তোমার কাছে চলে আসছে তো।
হ্যাঁ কামড়ে দেবে তো, দূরে দাও, দূরে ছুড়ে দাও। হ্যাঁ এটা আবার নিচে, হ্যাঁ সব পড়ে যাচ্ছে তো, ওই জন্য তো তোমার কাছে আসছে। ভালো করে প্যাকেটটা ধরো। এই
দাও, দূরে দাও, আবার দাও।
শেষই তো হয়ে গেল।
না, অল্প
একটা করে নিজে খাচ্ছে আর বেশিরভাগটা দিচ্ছে না।
তুই মুখে ঢুকে ওখানে হাত দিয়ে তুললি।
এখন থেকে হাত থেকে তুলছে আবার দিচ্ছে। দেখো
ঠিক,
কি ব্যাগে নিবা এখন, ব্যাগে ঢুকাও।
চাদর চাদর নিয়ে ওঠা যাবে না।
হ্যাঁ এখন ঢুকাও, সিটে বসে।
আমার লাগবে না, আমার হালকা, আমি এরকম করে নেব।
হ্যাঁ তুমি এরকম করে নিয়ে নাও, যে
হ্যাঁ কিছু হবে না, আমি এর আগে উঠছি আমি, টেনশন নো টেনশন, আমি এর আগে উঠছি না।
হ্যাঁ হ্যাঁ, বোঝায় না। এই অত হচ্ছে কি, এত টেনশনের কি আছে?
কোথায়? ওদিকে।
যাও ওইদিকে চলে যাও।
ওনা শোনো, তুমি কুকুরকে দিচ্ছ? দিচ্ছ তো।
যাও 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 যাও,
চলো বোকান, চলো।
হ্যাঁ তাড়াতাড়ি শেষ কর।
কুকুর যেন হাতে যেন না ইয়ে করে। এই যে চলে যাচ্ছে ওইদিকে।
ইস, ওখানে দিলে ওরা খেতে পারবে?
এই ওখানে ঢুকে নষ্ট করছো কেন? উপরে দাও, উপরে দাও, উপরে দাও। ওই উপরে বকা দিবে, এইখানে দাও, এইখানে দাও।
দূর থেকে দিবি। ওটা মান তুলবে।
আস্তে দাও, আস্তে দাও।
সেটা তখন বুঝে নিব, তুই টেনশন করিস না।
টেনশন তো তুমি নিচ্ছ বেশি।
কে টেনশন করছে?
ওই দেখ কি যেটা সবাই সান্ত্বনা দিয়ে।
না না, ওই আমাকে বলতেছে মালদা যায় তুমি S1-এ চলে আসবা। ওর কাছে যেতে
ইস, এ কি S1-এ ঢুকানোর জন্য ব্যস্ত সব।
এইটা কোথায় আছে?
ওই ওর কাছে আমাকে নিতে চাচ্ছে।
চন্দ্রা মাসে কোন কোন
কে কে কার কাছে?
S3।
S3 ওরা গেটে দাঁড়ায় থাকবে বলছে, S3-তেই আমরা উঠবো।
চন্দ্রা মাসে S3-তে?
হ্যাঁ,
তাহলে মা S3-তে থাকবে।
না ওরা থাকতে দিবে না।
ওই জন্য এসব নিয়ে যেতে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
ও নাহলে তো S3 কাঁপায় দিবে।
কাপাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, শেষে আছে S3।
হ্যাঁ, আমার কথা শোনো, তুমি ওগুলা বাদ দাও তো।
S3টা আমার মেয়েরা আছে না, আমার S3 যাই থাকতে হবে।
ওই যে হচ্ছে কি বলতে, ও ওরা বলতে কেন পারবে না? যখন ট্রেনে উঠলো তখন কি দেখলো না কোথায় উঠলো? এই ট্রেন চলে আসছে, কোথায় গেল ফুচকা? বাবা কোথায় যায় রে?
এর মান 0 আশেপাশে
এদিকে চলে এসে, এদিকে নিয়ে আসো তো, নিয়ে আসো তো। ভাড়া চলে গেল। বাপরে, আমরা অনেকটা সামনে দাঁড়িয়েছিলাম আর বগিগুলো অনেক পেছনে ছিল। সে দৌড়ে দৌড়ে গেলাম। আর আমার তো এরকম ট্রেনে যতক্ষণ না ওঠা হয় এত টেনশন হয়, দৌড়াচ্ছি আর মনে হচ্ছে যে মারা উঠতে পারবে কি না, ট্রেন যদি ছেড়ে দেয়। তো যাই উঠে গেছে। আর অনেকজন মেয়ে, যে মারা যতগুলো চাকরি করে না সব কলিগগুলো বেশিরভাগ যাচ্ছে। কয়জন? 30 জন গেল, 30 জন মহিলা গেল। তো সে কারণে ওই যে টেনশন যে হচ্ছে 30 জন উঠবে, আবার তো উঠতে পেরেছে। এখন আবার ভালোভাবে এখন ঘুরে ঘুরে আসবে, তারপর নিশ্চিন্ত। মানে চলো এখন বাড়ি যাই। এই যে হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছিলাম, আবার ঢুকলাম স্টেশনে।
এদিক দিয়ে চলে গেলে তো হতো মনে হয় নাকি?
এখন আমরা রেলের লাইনের উপর দিয়েই যাব। ছেলে নাকি চাউমিন খাবে, তো তাহলে এখানে টোটোতে উঠে গেলে তো আর হবে না, এখানটায় সব চাউমিনের দোকান নেই, একদম মেন রোডে আছে। তো সেটা ওই যদি রাস্তা দিয়ে গেলে একটু সময় লাগবে, সে কারণে রেল লাইনের উপর দিয়ে এখন যাচ্ছি। এই দেখো, হ্যাঁ হ্যাঁ চাউমিন খাবো চলো। দেখো রাস্তা, ওইদিকে ডবল লাইন তৈরি হয়েছে, ওই সাইডেও মনে হয় প্ল্যাটফর্ম হবে টবে হয়তো ভবিষ্যতে।
হাওড়াটাই বেস্ট আমার হিসাবে, হাওড়াতে যাওয়া উচিত।
যাবে?
আমি তোমাদেরকে বলছিলাম এখন যাব মেন রাস্তায় গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করবো, ছেলে চাউমিন খাবে। আমার একদম মনে নেই যে আজকে আমার উপোস, আমি কিছুই খেতে পারবো না। তোমাদের দাদা বললো, যদি না মনে করতো আমি তো খেয়ে নিতাম, আমার একদম মনে ছিল না। তো যাই হোক, ওরা এখন খাবে আর আমি দেখে থাকবো। চাউমিন খাবে তো, চলো। গরম, তুমি তো খেতে পারবে না।
ছেলে দেখো বসে গেছে চাউমিন খেতে। আর চাউমিনের কোয়ান্টিটিটা এতটা থাকে, এটা কিন্তু হাফ প্লেট, তবুও দেখেছো পরিমাণটা। তো আমরা বড়রাই কিন্তু হাফ প্লেট চাউমিন খেতে পারি না, আর আমার ছেলে তো বাচ্চা, ও তো পারবেই না। সেই কারণে বাবাকেও বললাম যে চাউমিনটা খেতে, তো বাবা আর ছেলে মিলে খেয়েছে, আর তোমাদের দাদা সিঙ্গারা খেয়েছে। আর আমার তো আজকে কিছু খাওয়া হবে না, এবার আমি শুধু বসে বসে দেখছি। আর উপোসের দিন, তারপর নিরামিষের দিন না, এই যে এই সব জিনিস যেন বেশি করে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, খাওয়া যাবে না। তো খাওয়ার পর দেখো মানে ওরা খেয়েছে, আমি শুধু দেখেছি বসে থেকে। তো তারপর আমরা টোটোতে উঠে গেছি, এখন বাড়ি যাচ্ছি। আর ছেলে দেখেছো দুজনের মাঝখানে কেমন চাপা পড়ে গেছে, আমার এত হাসি পাচ্ছিল না দেখে। তো চলো এখন বাড়ি যাই। আর মারা এক ফোন করেছিল, সবাই ঠিকঠাকভাবে বসে গেছে। আর মারা কাল সকালে পৌঁছবে, পৌঁছে কালকে সারাদিন প্রোগ্রাম করে আবার নাইটে রওনা দেবে, পরশু সকালে আবার চলে আসবে। তো তোমাদের এই আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যদি কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।